নমস্কার বন্ধুরা, আলি টেকনিক্যাল চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা দেখব বাংলার ভূমি ওয়েবসাইটে কীভাবে বাংলার ভূমি যে লগ ইন আইডি পাসওয়ার্ড আছে এটা কীভাবে বানায়। তো সেই জন্য আমরা প্রথমে চলে যাব যে কোনো একটা ওয়েব ব্রাউজারে। আমরা এখানে গুগল ক্রোম খুলে নেব। এখানে টাইপ করব বাংলার ভূমি। বাংলার ভূমি লিখলে সাইটটা চলে আসবে। যে এখানে প্রথমে যেটা আছে banglarbhumi.gov.in, সেটা ওপেন করব। তো এরকম একটা ওয়েব পেজ খুলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশান আছে সবের উপরে, সাইন ইন আর সাইন আপ। আমাদের যেহেতু কোনো অ্যাকাউন্ট নেই সেজন্য আমরা সাইন ইন সাইন আপ বাটনে ক্লিক করব। তো এরকম একটা ওয়েব পেজ খুলে যাবে। এখানে এই ওয়েব পেজটা আমরা ফুলফিল করব। তো প্রথমে দিতে হবে ফার্স্ট নেম, তারপরে এখানে দিতে হবে মিডল নেম, তারপরে এখানে লাস্ট নেম। এখানে আমরা গার্জিয়ান নেম দিয়ে দেবো, ফাদার নাম দিয়ে দিলেই হবে। তারপরে অ্যাড্রেস, সিটিজেন টাইপ এখানে ব্রিকফিল্ড ওনার অথবা সিটিজেন, দুটো আছে, দুটোর মধ্যে এই সিটিজেনটা আমরা চুজ করব। তো এরিয়া মিউনিসিপ্যালিটি হলে এখানে মিউনিসিপ্যালিটি দেবেন, নইলে ব্লকের অন্তর্গত হলে অংশটা ছেড়ে দেবেন। পুলিশ স্টেশন এখানে লিখে দেবেন। তারপর ডিস্ট্রিক্ট, পিনকোড, এখানে একটা বৈধ ইমেল অ্যাড্রেস দিতে হবে। ইমেল অ্যাড্রেসে ওটিপি যাবে। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে ক্লিক করলে এখানে একটা যে ইমেলে ওটিপিটা গেছে ওটিপিটা এখানে টাইপ করতে হবে। তারপরে এখানে একটা মোবাইল নম্বর দিতে হবে, মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা এখানে টাইপ করতে হবে। তারপরে নিজের ইচ্ছা মতো এখানে একটা পাসওয়ার্ড চুজ করতে হবে। পাসওয়ার্ডটা অবশ্যই প্রথমে ক্যাপিটাল লেটার হবে একটা, তারপরে স্মল লেটার, তারপরে যে কোনো একটা অ্যালফাবেট দিয়ে তৈরি করতে হবে। দিয়ে কনফার্ম পাসওয়ার্ড করে দেবো। তারপরে এখানে যে ক্যাপচাটা আছে এটা ফিল করে সাবমিট করে দিলেই আমাদের মোবাইলে আইডিটা চলে যাবে। আইডি বলতে এখানে যে মোবাইল নাম্বারটা দিয়েছি ওইটা আইডি হবে, আর পাসওয়ার্ড আমরা এখানে যেটা ক্রিয়েট করছি সেটা হয়। তো এইভাবে আমরা বাংলার ভূমি সাইটে একটা লগ ইন আইডি পাসওয়ার্ড পেয়ে যাব। এরপরে আমরা এর যে সমস্ত কাজ পরের ভিডিওতে দেখব। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর পরবর্তী ভিডিও পেতে ফলো অবশ্যই করবেন। ধন্যবাদ।